আপনি ভিক্ষা করে এত টাকা ইনকাম করেছেন? নিশ্চয়ই আপনি লোকজনের কাছে বলেছেন আপনার বাবার ক্যান্সার হয়েছে এবং তাকে হাসপাতালে ভর্তি করেছেন, ঠিক না?
আফা, আর মনে কি বলে জানেননি? আনের আসলে করোনা হয়েছে, না হলে একটু অসুস্থ চিন্তা কেন মানুষের মনে আই.
প্রিয়জন।
ভাই আজকে যা কাম হয়েছে না ভাই, এই বলদের কাছ থেকে খুচরা পয়সাগুলো এমন ভাবে নিয়ে আসছি, এমন ভাবে নিয়ে আসছি ও কোনো কথাই কইতে পারে নাই।
কাও কি কেমন ডুলে?
হচ্ছে কি, পয়সা তো আনছি আনছি, পয়সা আনার পরে ওরে একদম বোকা বানাই দিচ্ছি।
কত হে রেজগি খুচরা মিলেই কত হইছে?
আরে টাকা কত সেটা তো বিষয় না, বিষয়টা হচ্ছে ওরে যে বোকা বানাইছি সেইটা হচ্ছে মূল বিষয়, এবং কতদিন মনে থাকবে সেটা খালি দেখো।
হাসই হইয়া।
হ্যাঁ, আর কি কইছি, কইছি যে তুই যে কয়েন জমাস তোর এত বড় সাহস।
হেরপর
তারপর আবার কি বলছি, তোর আমি পুলিশে ধরা দেবো। পুলিশে
হেরপর কি ও ধরাই চলে আসছে
পলায় আসে না, তোমার বলছে না এসব ঘটনা, ও তো জীবনে এই ঘটনা ভুলতে পারবে না।
না? হ্যাঁ তো হ্যাঁ তো আমি বুঝতে পারছি ঘটনা যে কোথায় দেখি হয়েছে। তোমাকে তো সে বোগদা বানাইছে, হ্যাঁ তুমি বুঝতে পারো না?
কি কইলা তুমি আমার কত কেমনে আমারে বলদ বানাইলো?
কি হেই না, তুমি যে এই যে কোট প্যান্টটা টাই পিনতে পিনতে যে ঘুরিয়ে বেড়াও খালি ওই যে ওই বিমা করণের পিনতে, বিমা তো তোমার ড করিয়া লাইছে। কেমন ডুলে কেমন ডুলে ওই যে খুচরা পয়সা দেখছো সামনে, আর ওই যে আস্তে আস্তে নোট পাঁচশো টেকিয়া এক হাজার টেকিয়া, ও তো নোয়া খেলিয়া ওই যে বান্দরের বান্দর ওই ফাহে ফাহে ঢুকাই থুইছে, বুঝছো? মানি ব্যাগের চিপা চাপা দিয়ে ঢুকাই থুইছে। তুই এই দেখো না খুচরা বসালাই চলিয়ে আস, বাস বগদা বানাই খেলেছ তোমাকে সে।
কও কি তুমি? এ তো অনেক বিটলা, অনেক বিটলা লোক।
তো ভালো কথা, খুচরা পয়সা নিয়ে আসছো নোয়াখালীর ডেকনে, তাই খুচরা পয়সা কম নাই।
আচ্ছা তো তুমি নিবা
তুমি আমাকে ভাবছো কি আর বুঝছো কি, আমরা বরিশালিয়া ওই যে এমভি এমভি লঞ্চের আমরা ব্যবসা শুরু করব, তুমি আমাকে বগদা পাইছো না? ওরা তো এরকম করে রাস্তায় খরচ করে করে পয়সা লেগেছে। হুম, ওই পয়সা তোর কাছে রাখিয়ে দে, তোর পকেটে থুই দে, দিয়া কোনার দোকানে পান কিনিয়া চাবাই চাবাই খাইয়া পানের সিদ্ধি হেলাই দিবি। আমি ফালতু জানি ঘুরা ঘাড়া কথার গো।
না? একটা গ্রামের থেকে এসে খেত, ও আমারে বলদ বানা ফেললো না। এই শহর যদি জানে তাহলে তো আমারে এই শহরে রাখবে না, আমার টিসি দিয়ে বিদায় করে দিবে। বেশি লোক জানাজানি হলে তো সমস্যা, তাহলে এবারে টিসি নিয়ে গেলে অন্য শহরে তো আমি বসবাস করতে পারবো না। না যাই, বাসাতে টাকাটা নিয়ে ওরে ফেরত দিয়ে আসি। এই জব্বার, আমি রবিউল, দরজাটা খোল।
চরি দরজা খোলন যাইত ন, আবার কিনলে আইছেন? টিয়া ভাঙতি হয়েছে কক মানি ব্যাগের সিপের মধ্যে আসলে বেগুন লোক গেছেন গা আতাই রে অন আবার কিনলে আইছেন? আর কাছে আর কিচ্ছু নাই, আল্লাহ রস্তে মাফ করি যান।
ওরে ভাই, একটা ভুল বোঝাবুঝি হয়েছে, এই জন্য তোর সাথে একটা আলোচনা করে একটা অবসান করা দরকার, সেই জন্য আসছে আর কি।
এই চার্জারের কথা বাদ দি ফালান বুঝছেন নি, সাফা মারিয়েন না। হয়েছে কোনোদিন নকল শুনছেন নি, টিয়ার নোট নকল হইতে পারে। যা আইছেন এমন লই যান, যা এরা হান খান চিবে চিবে হান খান।
ভাইরে দরজাটা খোল, তুই আমার ছোট ভাইয়ের চেয়ে আপন, খোল ভাই,
কইলাম তো চরি সম্ভব ন, আনা যান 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 চলে যান, হান খান মাফ করেন।
খোল না ভাই।
এই রবিউল ভাই, আপনি তো ভীষণ খারাপ লোক, আপনি ওনার পেছনে ছাড়ছেন না।
আরে কি বলেন, আমি তো তারা ছেড়ে দিছি, সে তো আমার পিছনে ছাড়তেছে না।
উনি আপনার পেছন ছাড়ছেন না মানে কি? কি করেছেন উনি?
কি আর বলবো, কি করছে। আচ্ছা এক কাজ করেন, এই যে পয়সাগুলা এটা নিয়ে নেন, ওরে দিয়ে দিন।
এত খুচরা পয়সা কেন?
আরে পয়সার কথা কি বলবো, ওই যে রাস্তার মধ্যে দাঁড়ায় ছিল, খাওয়া নাই, পয়সা নাই, পকেটে বলে একটা পয়সা নাই। আচ্ছা তুই টাকা পয়সা না থাকুক আমার বলবি না, তাহলে রাস্তাতে ভিক্ষা করবি? তা আমরা কিসের জন্য আছি? আমার বললে তো জিনিসটা দিয়ে দিই, খাওয়া দাওয়া দিয়ে দিই, অসুবিধা কি ছিল?
হ্যাঁ সেটাই তো। আর এই লোককে আপনি বিমা করার জন্য তাড়িয়ে বেড়াচ্ছেন না? আপনার মাথায় কোনো বুদ্ধি নেই? আপনি জানেন না করোনা পরিস্থিতিতে সরকার ব্যাংকের ঋণের কিস্তি পর্যন্ত নেওয়া বন্ধ রেখেছে, আর আপনি আছেন বিমা নিয়ে। একদম ঠিক কাজ করেননি। যান সরি বলেন।
শোনেন, আমি ওর সামনে লজ্জায় দাঁড়াইতে পারতেছি না। আপনি এক কাজ করেন, এই পয়সাগুলো ওরে দিয়া আপনি আমার পক্ষ থেকে একটু সরি বলে দিন।
জব্বার ভাই, আপনি কাজটা একদম ঠিক করেননি জব্বার ভাই। আপনার খাওয়ার জন্য রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষা করতে হলো, আপনি আমাদেরকে বলতে পারতেন না? আমরা কি আপনার জন্য কোনো ব্যবস্থা করতাম না? আপনি ভিক্ষা করে এত টাকা ইনকাম করেছেন? নিশ্চয়ই আপনি লোকজনের কাছে বলেছেন আপনার বাবার ক্যান্সার হয়েছে এবং তাকে হাসপাতালে ভর্তি করেছেন, ঠিক না?
আফা আর মনে কি বলে জানেননি, আনার আসলে করোনা হয়েছে, না হলে একটু অসুস্থ চিন্তা কেন মানুষের মনে আই? হ্যাঁ কেমনে আনার মুখ দিচ্ছে পাগলের ফলাপ উৎপন্ন হয়?
মানে কি?
কথা ফুসকুনির মতো পরিষ্কার আফা, আর কি হাগলা কুত্তা কামড়াইছে নি? এত টিয়া ক্যাশ লগে লই বউ রয়েছি, এগিন রাখিয়ে আমায় ভিক্ষা করতে যাইতাম। আনার ফ্যামিলি স্ট্যাটাস সম্পর্কে তো জানেন না, উল্টা পাল্টা কথা শুরু করছেন। শুনে নাই এনে রাখার কথা কই আর লোকে মানি ব্যাগ আছে, আর মানি ব্যাগের সিপার মধ্যে অল টাইম আর কাছে বসে খুচরো বসে থাকে, বাংতে বসে থাকে। আর হাতায় ফট করে হারাতে তো মানি ব্যাগটা লই ফেলছি, লই সিপার মধ্যে যে কোকা বাংতে বসে আসছিল, ফটাফট বেগুন ঢুকে লেগেছে তো পকেটের মধ্যে।
কিন্তু আই তো মনে করেন তো অন্য জিনিস ক্যাশ টিয়া যেগুন যেগুন আমরা দেখাইছি সেগুন মানি ব্যাগের সিপের মধ্যে ঢুকে রেখেছি। ও বাউ রে বাউ, ওই যে সবগুলো সব মরা পানির দিকে হেঁটে ভাঙতি বসে কোকা দেখি লোক সামাইতে পারো না, ভিতরে যে মাল আছে ক্যাশ মাল আছে এইটা হেঁটের ফানো হাতের মনে করেন খাড়ার উপর নগদে বলদ বানালাইছে। আর মনে হয় ওই যে হাতের বলদ বানাইছি হে যন্ত্রণা এইটা বলতে পারতেছে না কে।
না, সব জেনে ফেলছে, এবং সে যেটা জানে ফেলছে সেটাও আমি জানি। অবাক কাণ্ড তো।
নেন, এখন কয়েনগুলো নিয়ে তাকে সেই যন্ত্রণা থেকে মুক্ত করেন।
আর কি আর কি আর করেন আপনি? হানা হাগল নেই কোনো। হ্যাঁ হ্যাঁ হেগিন লই আমি বিপদ হইতাম আবার এইটি হইছে এখন লইলে হাতে আবার আমার বিমা করবে ডিস্টার্ব শুরু করবি। তার সাথে বলে আপনি এখন কাম করেন, হাতের হইছে ওকে ফেরত দেন। আর হাতের একটা কথা আপনি বুঝে বলবেন যে আসল ব্যাপারটা আপনি জানি গেছেন।
তাতে কি লাভ?
আর লাভের কথা আপনি চিন্তা করে লাভ আছে নি, আর লাভ কোনটা এটা তো আমি বুঝি আর কি, মানে আর বুঝেন না কি লাভ হাতে এই যে কামিয়ান হওয়ার পর আর সামনে মুখ দেখাইতে আর বলি লজ্জা পাইতো না, হাতে লজ্জা পাইতো না।
বলেন কি?
আরে আফা হাতে আরে ইচ্ছা ফেসাদ দিতেছে বিমে গা কই বেলায় যত লোভী স্বামী অত যত করলে ওর ইচ্ছা ফেসাদ দেয় না। আন্নে বুঝের মানুষ, জ্ঞানী মানুষ, আমরা এখন কথা কই রাখা আ কি বাড়ি তুমি টিয়ে হয়েছে লই আইছে নি বিমা কই বেলাই ইয়ান,
না, সেটা তো ঠিকই, আপনি যে চেয়ারম্যান সাহেবের মেয়ের জামাই সেটা আপনার কাজকর্ম দেখেই বোঝা যাচ্ছে।
সেইটা আপনি বুঝে পেয়েছেন না? বুঝি লাভ নাই আফা, সমস্যা হয়েছে মনে করেন কত কিছু করতাম পারি আমরা, কিন্তু কপাল খারাপ, আঙ্গ বুদ্ধি অনেক পাবলিক আছে বুঝছেন। এই যার বাইরে ভাই একটা আবাল মানে ফালতু, হ্যাঁ আঙ্গুর লোকে কি করছে জানেননি?
কি করেছে?
আরে কি আর করবো আফা, হ্যাঁ আয়ের আঙ্গুর কি কয় জানেননি? হ্যাঁ বলে নুর ইসলামের যমজ ভাই। কত নাটক শুরু করছে, কত ড্রামা শুরু করছে, সব ড্রামা নাটক শেষ করানোর পর টস করি আর শ্বশুর আব্বারে কয় হ্যাঁ আব্বা আব্বা বলি জানে ডাক দিছে তো তো বুঝে ফেলছি, হাতে তো চেন জিনিস, হেতে তো যমজ ন।
আচ্ছা, এটা উনি কেন করছে?
জানি না আব্বা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। ভুল বুঝা বুঝি আর কি, ইচ্ছা ভুল বুঝা বুঝি মানে কোনো মতে এটা সাইতে পাইতেছে না। আর না কোনা ভা আর কতদিন ধরে ইয়া না আর প্রিয় তোমার স্ত্রী বাড়ি ফালাই তুই এনে বই থাকুন কোন ইয়া মানুষের কেমনি।
আমরা তো হেল্প করতে পারতাম, আমরা ওনাকে বোঝাতে পারতাম, তাহলে তো সমস্যার সমাধান হতো। যাক, আমি তাহলে এখন আসি। হ্যাঁ, ভালো থাকবেন।
আসলে আপা নিজে খুব ভালো মানুষ, আপনি আসেন, আপনি ভালো থাকবেন।
জি রবিল ভাই, আয় খবরদার পালাবেন না, আমি কিন্তু দেখে ফেলেছি।
তারপর আমি
আয় আয়।